নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে ডিমের ঝোল। চলুন দেখে নিই।
তার জন্য ছটা ডিম সিদ্ধ করতে বসিয়েছি।
ডিম সিদ্ধ করা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি।
তার সাথে আলুও ডুমো ডুমো করে কেটে রেখেছি।
তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর লবণ আর সামান্য হলুদ দিয়ে ডিমগুলো এক এক করে দিয়ে ভেজে নেব।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। ডিমগুলো ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি।
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে
রেখেছি।
ডিম লালচে করে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে আলুগুলো দিয়ে ভেজে নেব।
এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা বুঝে দেবেন।
এরপর
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, একসাথেই করে রেখেছিলাম, দিয়ে মিশিয়ে নেব। তারপর মশলার মিশ্রণটা দিয়ে আলুর সাথে কষিয়ে নেব। আলুর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর 1 কাপ মতন গরম জল দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে মিশিয়ে নেব।
ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।